হ্যালো বন্ধুরা, বিআর বুকান ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো নতুন বছর শুরু হয়েছে আর আজকে থেকে আমাদের জীবনে নতুন একটা অধ্যায়ও শুরু হয়েছে। না, আমাদের জীবনের বলতে ছেলের জীবনের আজকে থেকে নতুন একটা অধ্যায় শুরু। তো যাই হোক, ছেলের সঙ্গে সঙ্গে আমাদেরও আজকে থেকে নতুন একটা জীবনই বলা যায়। ছেলের আজকে থেকে স্কুল শুরু হচ্ছে। তো এই যে মানুষ তৈরি হওয়ার যে লড়াই, সেটা আজকে থেকে আমার ছেলের শুরু হবে। তো মা বাবা হিসেবে আমরা কতটা সফল হতে পারবো, ছেলেকে কতটা মানুষ হওয়ার লড়াইয়ে কতটা এগিয়ে নিয়ে যেতে পারবো, তো সেটা জানি না, তবে চেষ্টা করব ছেলেকে সবসময় ভালো শিক্ষাটাই দেওয়ার। তো এখন দেখা যাক। আর এই যে ছেলে, ওর তো কোনোই মানে কিছুই মনে হচ্ছে না যে স্কুলে যাবে বা কি হবে না হবে। আমারই তো প্রচণ্ড টেনশন হচ্ছে যে কি করবে, কাটাকাটি করবে না স্কুলে থাকবে, কি করবে জানি না। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আর যেহেতু ওদের প্রথম স্কুল, হ্যাঁ যেহেতু ওদের স্কুল, আচ্ছা যেহেতু ওদের প্রথম মানে শুরু হচ্ছে নতুন, যারা ভর্তি হয়েছে তাদের বেশিক্ষণ স্কুলে রাখবে না, বলেছে এক ঘন্টা রেখেই ছেড়ে দেবে। তো সে কারণে ছেলেকে আর স্নান করাইনি, এসেই স্নান করাবো। শুধু খাইয়ে দিয়েছি, আর এত সকালে তো খাইনি, ও যা পেরেছে খেয়েছে। এখন অত সময় নেই এক ঘন্টা ধরে খাওয়ানোর। এখন রেডি করে নিয়ে যাব। হ্যাঁ, আর আমি মোটামুটি রেডি হয়েছি, এখন আমি একটু খাবো। আর তোমাদের দাদারও স্কুল আছে, ও এখন রেডি হবে, ও স্কুলে যাওয়ার পথে আমাদের নামিয়ে দিয়ে চলে যাবে। তো ওখানে না না এই যে যদি গরম লাগে তখন ওটা খুললে কেমন লাগবে। তো ছেলের স্কুল ড্রেসও এখনো বানানো হয়নি, কারণ ভাবছি আগে প্রথম স্কুলে যাই, গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে, তারপরে সব কিছুগুলো ঠিক করবো। তো চলো ছেলেকে রেডি করি, পৌনে এগারোটা প্রায় বেজে গেছে। এই দেখো ছেলের টিফিন। বাবা বাবা এমন করা যায় না, কপিরাইট দিয়ে দেবে আমাকে, বুঝতে পেরেছো? এই দেখো ছেলের ব্যাগ, মিকি। তো ছেলেকে যে কেক দিচ্ছি টিফিনে, কারণ বেশিক্ষণ যেহেতু থাকতে হবে না সে কারণে সেরকম কিছু দিলাম না। খিদা লাগে, যদি খিদে লাগে খাবে। আর আজকে বই দেবে। এবার যদি ওই যে অনেক স্কুলে শুনেছি কোন বারে কি টিফিন নিয়ে যায় সেগুলো দিয়ে দেয়, তো সেই রকম যদি দেয় তাহলে তো নিশ্চিন্ত, নয় তো ওটা একটা প্রত্যেক দিনের একটা হেডেক যে কবে কি টিফিন বানিয়ে দেবো, কারণ রেগুলার এক জিনিস দিলে খাবে না। তো এখন দেখি স্কুলে দিলে তো ভালোই হয়। বাবা ওঠো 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 বাবা, হয়ে গেছে, চলে আসো।
ওরে আমার ভাই, আমার সোনালি বড় সুন্দর বাচ্চা তুমি, লক্ষ্মী বাচ্চা।
এটা
হ্যাঁ, ফিতাটা হয়ে গেছে।
কি সুন্দর লাগছে না বাবা?
হ্যাঁ, কি সুন্দর লাগছে। আয়নাটা দেখো তোমাকে, কি হ্যাঁ তাকো, মায়ের দিকে তাকো।
চলো চলো চলো, হ্যাঁ চলো।
ছেলেকে লোকালেই ভর্তি করা হয়েছে, মানে ছেলের স্কুল আমাদের লোকালেই, বাইরে দূরে ভর্তি করা হয়নি, কারণ নিয়ে যাওয়া আসার একটা ঝামেলা, তারপর ওখানে গিয়ে থেকে যেতে হবে, ছেলে তো একা থাকবে না, তো এই সবের জন্য দূরে ভর্তি করা হয়নি। আমাদের নয়াবাজারে এই যে দেখো, বলতে বলতে স্কুলে চলে এসেছি। তো আমাদের নয়াবাজারে এই স্কুলটা খুব ভালো বাচ্চাদের, তো এই কারণে এখানেই দেওয়া হয়েছে। বাড়ির কাছাকাছি স্কুল হলে না সুবিধা, এমনি প্রথম প্রথম তো থাকবে না ওখানে, আমাকে তো বসেই থাকতে হবে, একবারে ছুটি করিয়ে নিয়ে আসতে হবে। আর যখন একটু বড় হয়ে যাবে তখন হয়তো তোমাদের দাদা ওকে স্কুলে নামিয়ে দিয়ে চলে গেল, আমি পরে ছুটির আগে আগে গিয়ে হয়তো নিয়ে আসলাম, এটা একটা সুবিধা আছে। ছেলের স্কুলের ব্যাগ, জলের বোতল এই দুটোই কিন্তু কৃষাণুদা দিয়েছে। তোমরা হয়তো জলের বোতলটা এর আগে দেখেছো, ছেলের জন্মদিনের আগে কৃষাণুদা দিয়ে দিয়েছিল, কারণ ওরা ছিল না জন্মদিনের আগে, রিনিদি যেহেতু বাবার বাড়ি গিয়েছিলো তো তার আগে গিফটটা দিয়ে দিয়েছিল। তো সেই সব ওই জলের বোতলটা রেখে দিয়েছিলাম, স্কুলে যাবে তখন নিয়ে যাব এই ভেবেই।
চলে গেছে, যাচ্ছি না, কিছুতেই যাচ্ছে না।
চলো গুঞ্জা, চলো ওখানে টান দাদা তুমি বসবে ওখানে, চলো
তান্দাদা এসছে, চলো তান্দাদা এসছে,
চলো বাবা বসি, চলো আসো আসো গুঞ্জা আসো,
আসো আসো
তান্দাদা চলে গেল বসতে, চলো
আসো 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 এদিকে আসো।
চলো আমি বসবো, চলো আমিও যাবো, চলো। ব্যাগটা দিয়ে দাও বাবা, ব্যাগটা রেখে দেবে, রেখে দেবে। আবার ওই সবাই ব্যাগ রেখে দিয়েছে দেখো ও বাবা, ওই দেখো ওই যে ওখানটায় সবাই ব্যাগ রেখেছে। চলো ছুটেই দেবে না, চলো আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
হ্যাঁ
বসো ওখানে, বসো ওখানে বসো। এসে দেখি প্রার্থনা শুরু হয়ে গেছে। এই স্কুলের নিয়ম হচ্ছে আধ ঘন্টা প্রার্থনা হয়, সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত প্রার্থনা হয়। আর স্কুলের নাম যেহেতু সরস্বতী শিশু মন্দির, মানে যেহেতু ঠাকুরের নামে নাম, সে কারণে কি হয় যে সরস্বতী বন্দনা, তারপরে আরও অনেক কিছু ঠাকুরের অনেক কিছু মন্ত্রপাঠ অনেক কিছু হয়, সে কারণে সময়টা একটু বেশি লেগে যায়। আর প্রথম দিন হিসেবে তাড়াতাড়ি আসা উচিত ছিল, কিন্তু আমার ছেলের তো সকালে ওঠা অভ্যেস নেই, তো ওকে আজকে সাড়ে আটটা পৌনে নটা থেকে ডাকছিলাম, উঠতে উঠতে সাড়ে নটা পার করে দিয়েছে। এটাই হচ্ছে এখন আমার চিন্তা, প্রত্যেক দিন এই ছেলেকে ঘুম থেকে তোলাটাই হয়ে যাবে সমস্যা। ও কিন্তু স্কুলে যে আস স্কুলে আসবে সে কারণে কিন্তু ওর বায়না করেনি যে না যাব না বা কিছু, ও সেই স্কুলে আসা নিয়ে কোনো জেদ বায়না করেনি, কিন্তু ওর জেদ হচ্ছে ওই যে সকালবেলা ওঠাটা, সকালে ওঠাটাই ওর সমস্যা, উঠতেই চায় না। তো দেখো এদিকে তোমাদের তো এর আগেই বলেছিলাম যে যেহেতু নতুন ওরা ভর্তি হয়েছে সে কারণে বেশিক্ষণ করাবে না, তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে। তো বললো যে ওদের এখন কয়েকদিন শুধু প্রার্থনা করিয়ে ছেড়ে দেবে। তো প্রার্থনাটা হলো, তারপর একটু বাচ্চাদের ছড়া নাচ শিখিয়েছিল। এবার আমার ছেলে অতক্ষণ আধ ঘন্টা ধরে চুপচাপ বসে প্রার্থনা করবে সেরকম তো ছেলে না, ও তো শুয়ে পড়ছে, উঠে চলে যাচ্ছে, কি করছিল কি আর বলবো, সব তো আর ভিডিও করা যায় না। আর গুঞ্জা এই দেখো, সে দোলনা প্রথম থেকে মানে আসা থেকে ও দোলনাতেই বসে আছে, ও আর কিছুতেই দোলনা থেকে উঠবে না। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের দাদা আমাদের নামিয়ে দিয়ে কিছুক্ষণ ছিল, তারপর স্কুলে চলে গেছে। এখন আমরা টোটো করেই চলে যাব। দাঁড়া বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়া, বুনু আসুক। এদিক দিয়ে এসেছিলাম, এখন এদিক দিয়ে যাচ্ছি। আর এখান এদিক দিয়ে গিয়ে টোটো করে বাড়ি চলে যাব, কারণ ছেলে অতটা হাঁটতে পারবে না। আর কোলে ললিপপ কিনে দেবো, চলো। ওই দেখো একটা আসছে, চলো আমরা ওই পারে যাই, আমরা ওই দিক থেকে টোটোতে উঠবো। হুম, হাত ধরো, টোটো আসবে, আমাদের টোটো আসবে। দাঁড়াও, ওই যে গাড়ি আসছে, ওই পারে রাস্তা পার করে দিই, তারপর হাত ছেড়ে দেবো। ঠিক আছে, কত গাড়ি দেখো, এই যে একটা গাড়ি এসছে। কিন্তু গুঞ্জারা চলে গেল, ওরা এদিকে গেছে, আমরা এদিকে যাব।
নড়ি নড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাই ওঠো। কি নিচু না কি উঁচু। হুম, চলো। হুম, আচ্ছা চলো। এই যে এখন ব্যাগ নিল, ওই স্কুল থেকে বেরিয়ে নিতে বলেছিলাম, নেয়নি, এখন নেবে। চলো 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 চলো। তো কি বলবো, প্রথম দিনের এক্সপিরিয়েন্স, সে কি একটা সেকেন্ড চুপ করে বসছে না, শুয়ে পড়ছে, গা ছেড়ে দিচ্ছে। তারপর গুঞ্জা বুনু কোথায় গেল? আর গুঞ্জা তো দেখলেই তোমাদেরকে দেখালাম, ও গুঞ্জা সারাক্ষণ ওই দোলনাতেই উঠে থাকবে, ও ওখানে প্রার্থনা করবে না, বসবে না। আর আমার ছেলে দোলনায় উঠবে না, এই আসতে, এখন দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। গিয়ে ছেলেকে আগে স্নান করাবো, কারণ তখন তো স্নান করিয়ে নিয়ে যায়নি, আমি স্নান করব। তো চলো ছেলেকে একদম ঠিকঠাক করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তোমাদের চান টান করবে, আমি চান করবো, আবার ফলের রস খাবে, ললিপপ খাবে।
দেখো এখন আবার বাড়ি থেকে ঘুরে যাচ্ছি, ললিপপ খাবে। স্কুলে বলেছিল যে চুপ করে বসে থাকলে ললিপপ দেবে, আর এবার স্কুল ছুটির পর বারবার জিজ্ঞাসা করছে কই ললিপপ কখন দেবে, সেখানে দিল না। আমি বলেছিলাম যে চলো আমি তোমাকে রাস্তায় কিনে দেবো, সেটা রাস্তায় মনে করেনি, বাড়িতে। আমি ভাবলাম যে ভুলে গেছে হয়তো, ওই জন্য আমি আর মনে করিনি, কিন্তু ভুলেনি, বাড়িতে এসে আবার শুরু করেছে ললিপপ খাওয়া। তখন নিয়ে যাচ্ছি আবার ললিপপ আনতে। তো ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। এবার খেয়ে উঠে খুব ঠান্ডা লাগছিলো, সে কারণে সোয়েটার পরে নিয়েছি। বাড়ির ভেতরে বারান্দায় একদম রোদ নেই, তবুও বারান্দাতে বসে আছি। ছাদে খুব রোদ, কিন্তু যাওয়ার উপায় নেই, কারণ ছেলে উঠে গেলে বুঝতে পারবো না। তো এখানটায় ওই জন্য বসেছিলাম। তোমাদের দাদা এখন স্কুল থেকে আসলো, ওকে এখন খেতে দেবো। আর ওই দেখো ছেলের ছবি নিয়ে এসেছে, এটাই বসে বসে দেখছিলাম, কারণ স্কুলে এখন I card বানাতে হবে, সেখানে ছবি দিতে হবে। তো দেখো তো ছবিটা কেমন এসেছে, তা আমি তোমাদেরকে পরে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এটা কিন্তু বাড়িতেই তুলেছি মোবাইলে, মোবাইলে তুলে ওয়াশ করে এনেছে। এর আগে একটা তুলছিলাম, তো এত বাজে লাগছিল, মানে মুখটাই বড় বড় মনে হচ্ছে, গলা টলা একদম সরু। যেহেতু চেহারা, মানে আমার ছেলের চেহারা যেন দিনে দিনে আরও বাজে হয়ে যাচ্ছে। তো শুধু লম্বাই হচ্ছে, চেহারার কোনো আর উন্নতি হচ্ছে না। তো এর আগে একবার তুলেছিলাম, সেটা ভালো হয়নি। কালকে আবার তুলেছিল, ওকে ভালোভাবে ড্রেস ট্রেস পরিয়ে কালকে তোলা হয়েছিল। তো এটা দেখছি বেশ ভালোই এসেছে। আজকে স্কুলে গিয়ে কান্নাকাটি করেনি, প্রচণ্ড বদমাইশি করছিল। একা বসবে না বারান্দায়, যে যখন প্রার্থনা হচ্ছিল একা বসতে বলছি বসবে না, আমাকে নিয়েই বসতে হবে। আমি বসেছিলাম যে আমি বসে থাকি, তবুও যদি চুপচাপ থাকে, তো কতক্ষণ আর চুপ করে থাকবে, বারবার শুধু উঠে যাচ্ছে, শুয়ে পড়ছে, গা ছেড়ে দিচ্ছে আমার কোলের উপরে, মানে কি বলবো, যাচ্ছে তাই ব্যাপার। প্রার্থনা এদিকে প্রার্থনার মতো হয়ে যাচ্ছে, স্কুলে দাদাভাই দিদিভাইরা ওদের নিজেদের মতো প্রেয়ার করছে, আর বাচ্চা কাচ্চা যারা বড় তারা তাও চুপ করে আছে, কিন্তু নতুন যারা ভর্তি হয়েছে প্রত্যেকেই এরকম করছে। তো তবুও আমি ভাবছি বদমাইশি করুক, কিন্তু কান্নাকাটি যেন না করে, কারণ একবার যদি কান্না শুরু হয় আমার ছেলে আর থামবে না। আর গুঞ্জা ওইদিকে ও তো বসেই ছিল না, ও দোলনা পেয়ে গেছে, খুব মজা পেয়েছে, ও সারাক্ষণ ওই দোলনাতেই বসে আছে। তো যাই হোক, এইভাবে এখন প্রত্যেক দিন এই যে জার্নি শুরু হলো, এখন প্রত্যেক দিন এরকম নিয়ে যে নিয়ে যাওয়া আসা করতে হবে। স্কুলে বললো যে যেহেতু ওরা নতুন ছোটো, কোনো কিছু এখন তো বুঝবে না, সে কারণে ওদেরকে অত এখন পড়ার চাপ দেবে না, প্রেয়ার হবে, একটু খেলা টেলা হবে, ছড়ার যে ছড়ার নাচগুলো আছে, মানে ছড়ার মাধ্যমে একটু অ্যাক্টিভিটি করাবে, এইসব করিয়ে ওদেরকে ছেড়ে দেবে। তো দেখো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, সাড়ে ছটা বাজে। আর আমি দেখো এখন নিয়ে এসেছি তেলে ভাজা। শীতের সন্ধ্যায় এরকম তেলে ভাজা, তার সঙ্গে চা মুড়ি একদম জমে যায়, তাই না? তো দেখো এখানটায় আমি ধনে পাতার চপ করেছি। এই যে এগুলো তো দেখে বুঝতেই পারছো ধনে পাতা, কিন্তু এগুলো তোমরা বুঝতে পারছো না আর কি, তাই না? এই যে এই গোলগুলো, তো তাড়াতাড়ি কমেন্ট করো তো এগুলো কিসের চপ মনে হচ্ছে। আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো, তার আগে দেখি তোমরা কেউ গেস করতে পারছো কি না। তো এগুলো এখন আমরা খাবো। আর এর ছেলে এখানে ফোন দেখছে, তোমাদের দাদা এখনও শুয়েই আছে। তো আমি শুনি ওর কাছে মুড়ি খাবে কি না এখন। তো আমার তেলে ভাজা খাওয়ার খুব ইচ্ছে করছিল, ওই জন্য আর এখন ঠান্ডার মধ্যে দোকানে তো যাবেও না বলে কোনো লাভ নেই, সেজন্য ভাবলাম বাড়িতে যখন জিনিসগুলো আছে তখন বাড়িতেই বানিয়ে নিই, সে কারণে গিয়ে এই যে বানিয়ে নিয়ে এলাম। দেখো মুড়ির মধ্যে একটু চানাচুর নিয়ে নিয়েছি, আর ওইদিকে চায়ের দেখো চায়ের জলটা বসিয়ে দিয়েছি। তো মুড়ি, তো চলো এখানে জলটা একটু ফুটুক, ততক্ষণ গিয়ে একটু আমরা খাওয়া দাওয়া করি। এগুলো খাও, এগুলো খাও, সাউন্ডটা কমাও, সাউন্ড কমাও, আমিও তো খাবো। সাউন্ডটা বন্ধ কমাও না। হুম এই হ্যাঁ। তো দেখো তোমাদের যে বলেছিলাম এগুলো কিসের বড়া, এগুলো হচ্ছে সজনে ফুলের বড়া। দেখো এই যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ ভেতরে, এগুলো সজনে ফুলের বড়া করেছি। দুপুরবেলাও খেয়েছিলাম, তো দুপুরে না পরিমাণটা কম হয়ে গেছিলো, সেজন্য এখন ভাবলাম যে আর একটু করে খাই। আর সজনে ফুলের বড়া যেহেতু একটু তিতকুট টাইপের, ছেলে এটা খায় না, আর তোমাদের দাদাও অতটা পছন্দ করে না, আমার জন্যই বানিয়েছি। খাও খাও, খেয়ে দেখো কেমন, খাও, ভালো ভালো, খাও তাহলে খাও। আর খাবে? ভালো লাগছে তাও কেন খাবে না? ঠিক আছে বললাম না ছেলেগুলো খায় না। যে চা হয়ে গেছে, চায়ের মধ্যে একটু কফি দিয়েছি। সন্ধ্যের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ছেলেকে নিয়ে একটু বসবো, কারণ আজকে স্কুল থেকে বই দিয়েছে, তো নতুন বই, বইগুলো কীরকম সেগুলো যে একটু দেখবে আনন্দ সহকারে, সেগুলো কোনো ইন্টারেস্ট নেই। ওই যে শুয়ে শুয়ে মোবাইল দেখে যাচ্ছে, এগুলো এখন আমাকে দেখতে হবে, আমাকেই পড়তে হবে। তো এই দেখো ছেলের স্কুলের নাম, ঠিকানা সব দেওয়া আছে, ফোন নাম্বার, আর এই যে এই ব্যাগে করেই একদম বইয়ের ওদের সেট দিয়ে দিচ্ছে। যে ছেলে ভর্তি হয়েছে অরুণ শ্রেণীতে, তো এখানে কি কি বই আছে দেখি, আমি বের করে দেখিনি, ছেলের সামনে না বের করতে ভয়ই লাগছিল, কারণ এর আগে যত বই কেনা হয়েছে সব তো ছিঁড়ে ফেলেছে, সে কারণে সে কারণে এগুলো বের করিনি। ভাবছি এখন তোমাদের দাদা আছে, যদি ও একটু ছেড়ে টেরেও তাহলে তোমাদের দাদা ওকে বকা দিতে পারবে, মানে তাহলে একটু ভয় পাবে, কিছু করবে না, সে কারণে এখন বের করলাম। দুপুরে একটু আমি দেখেছিলাম বের করে। তো দেখো কতগুলো বই দিয়েছে, পড়াশোনা তো কিছুই করে না, তো এতগুলো বই কবে পড়বে কি করবে। এই দেখো দেখো দেখো, হ্যাঁ ওই রকম না বাবা, ভালোভাবে বসো চুপ করে, পড়াশোনা করবে।
পছন্দ করবো। হুম,
আচ্ছা করাবো। এটা দেখো ইংলিশ বই, বইগুলো খুবই সুন্দর, মানে বাচ্চাদের ক্ষেত্রে।
এটা বলবো।
হ্যাঁ পড়াবো বাবা, ফোনটা বন্ধ করো আগে, ফোন বন্ধ করো।
হুম,
এটা দেখো
তুমি বলতে দাও।
এখানে অ আ ক খ এগুলো আছে, ছবির সঙ্গে সঙ্গে বই।
আমি বলবো, আমি এটা এবার এটা বলবো,
ওই রকম করলে হবে না, বই ছিঁড়ে যাবে তো, ভালোভাবে বইগুলোকে রাখতে হবে।
আমি
আমি আগে দেখিয়ে দিই তারপর। এটা এটা হচ্ছে অঙ্ক বই, একদম ছড়ার মাধ্যমে সব অঙ্ক শেখানো আছে।
এটা বলবো।
তো এগুলো হুম একটা ড্রয়িংয়ের বই।
অন্য বইটা অন্য বইটা আমি তুলবো,
না ওগুলো স্কুলে করাবে, বাড়িতে না এগুলো বাবা, স্কুলে দিদিভাই দাদাভাই এগুলো করাবে।
আমি বলবো।
যেটা একটা বই দিয়েছে, এটার দুটো পার্ট আছে, দেখো একটাতে বলে দেওয়া আছে ছবিগুলো দিয়ে কোনগুলো কি, আর একটাতে এমনি ছবি দেওয়া আছে, নিজেদেরকে বলতে হবে। ওগুলো গেল। আর এই দেখো এটা হচ্ছে রেগুলার কীরকম ক্লাস হচ্ছে, কি ব্যাপার সব কিছু এখানটায় লেখা থাকবে, ওরা কি করছে স্কুলে, তুমি মিউট করো, সেটা দেখে আবার আমাদেরকে আবার সই করতে হবে।
বলো।
আর আমি তোমাদেরকে বলেছিলাম সকালে যে যদি টিফিনের ব্যাপারটা টিফিনের ব্যাপারটা যদি জানিয়ে দেয় তাহলে সুবিধে হয়।
খাইলা তো নাই
তারপর দেখি যে হ্যাঁ টিফিনটা দিয়ে দিয়েছে, কোন দিন কি খাবার নিয়ে যেতে হবে। এই দেখো এই যে এখানটায় দিয়ে দিয়েছে গোটা সপ্তাহে কোন কি বারে কি খাবার, কোন বারে কি খাবার নিয়ে যেতে হবে, এগুলো সব দিয়ে দিয়েছে। তো এগুলো এই হিসেবে মানে এই রুটিন দেখে দেখেই আমি ওকে খাবার করে দেব,
আমার এই বিছানা আনছে।
তো আমাকে চিন্তা করতে হবে না যে আজকে কি করব কালকে কি করব, এগুলো আর ভাবতে হবে না। এটা খুবই ভালো হয়েছে আমার ক্ষেত্রে। আমি এটাই শুধু ভাবতাম যে অনেক জায়গায় শুনেছিলাম স্কুলে এই জিনিসটা দিয়ে দেয়, তো ছেলের স্কুলেও দেবে সেটা আমি ভাবিনি, তো ভালোই হয়েছে। তো দেখো বই টই নিয়ে শুরু হয়ে গেছে, বললাম না ওর সামনে বই বের করতেই ভয় লাগে, তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই আমি এখন বের করলাম। তো এগুলো আগে গুছিয়ে রাখি, সব বের করা যাবে না, একটা করে বই বের করে বসতে হবে। তো এগুলো বাকি বইগুলো ব্যাগে ঢুকিয়ে রেখে দিই, নাহলে সব ছিঁড়ে ফেলবে। এখনও ওদের ক্লাস
বাজার দুটো
হ্যাঁ ব্যাগে গুছাচ্ছি। আচ্ছা তুমি কোন বইটা পড়বে?
আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, এটা শুধু রাখো, এটা রাখো, এখানে রাখো, ভালোভাবে রাখতে হবে বাবা, ওই রকমভাবে ধরলে হবে না, ছিঁড়ে যাবে। ছিঁড়ে গেলে স্কুলে দাদাভাই দিদিভাইরা বকা দেবে তো। ঢুকিয়ে দিই। এখনও স্কুলের I card, তারপর ক্যালেন্ডার দেবে, I card দেবে, আর একটা আর একটা কী যেন সিলেবাস দেবে, এগুলো এখনও দেওয়া বাকি আছে। হ্যাঁ ক্যালেন্ডারটা তো বললাম। তো আই কার্ডের জন্য ছবিগুলো আগে স্কুলে দিতে হবে। তো আজকে তো তোমাদের দাদা ছবি ওয়াশ করে নিয়ে আসলো, এখন যেদিন বলবে সেদিন দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যের পর আর তোমাদের সঙ্গে দেখা হয়নি, কোনো কথাও হয়নি। এখন ছেলেকে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন বাজে পৌনে একটা। তো একবার ভাবলাম আজকে আর ভ্লগ করবো না, তারপর ভাবছি না ভ্লগটা তো শেষ করাও হয়নি, তো ভ্লগটাও শেষ করি। আর তার সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিই আমরা যে ফার্স্ট জানুয়ারিতে এক্সপোতে গেছিলাম, বইমেলায় গেছিলাম, সেখান থেকে কী নিয়েছি সেগুলো তো দেখানোই হয়নি, তোমাদেরকে বলেছিলাম পরে দেখাবো, আর দেখানো হয়নি। তো সেগুলো এখন তোমাদেরকে দেখাবো। ছিলাম যে শপিং মলে গেছিলাম, তো সেই শপিং মল থেকে এই যে এই গ্রিন টিটা নেওয়া হয়েছে, লিপটন গ্রিন টি, এটা একটা নিয়েছি, এটা আমার জন্য নিয়েছি স্পেশালি, আমি খাবো জন্য। আর এই দেখো একটা রেড লেবেল ন্যাচারাল কেয়ার নেওয়া হয়েছে, সব উল্টো উল্টো লাগছে। তো এটা একটা চা নেওয়া হয়েছে। আর নিয়েছি একটা এই যে এটা হচ্ছে টাটা টি গোল্ড, তো এটা ইউজ করা হচ্ছে সে কারণে এরকমভাবে এখনও কৌটোতে ঢালা হয়নি, প্যাকেটেই আছে, প্যাকেট থেকে ইউজ করা হচ্ছে। আর এই দুটো এই দুটো এখনও ইউজ হয়নি, এই প্যাকেটটা ছেলে ছিঁড়ে দিয়েছে, তো তবুও আমি এখনও ইউজ করিনি, ভাবছি কালকে সকালে খাবো, খেয়ে দেখি কেমন। কোনো এর আগে কোনোদিন আমি গ্রিন টি খাইনি, তো ফার্স্ট খাবো সেজন্য এই নিয়েছিলাম। যে তোমাদের দাদা ওই দুটো আগে নিয়েছিল, এই ন্যাচারাল কেয়ার আর হচ্ছে টাটা টি গোল্ড। তো তারপর বললাম তাহলে একটা গ্রিন টি নাও, একটু আমি খাবো, খেয়ে দেখবো কেমন। তো এই তিনটে চা পাতা নেওয়া হয়েছে শপিং মল থেকে। মানুষ শপিং মল থেকে কত কিছু বাজার করে, আর আমরা শুধু চা পাতাই নিয়ে গেছি। তো একটা না দুটো না তিনটে চা, মানে তিন রকমের চা। তো শপিং মল থেকে ওই তিনটে নিয়েছি। আর এক্সপো থেকে এই দেখো, ওখানে তোমরা তোমাদেরকে দেখালাম যে স্কার্ফগুলো বিভিন্ন কালারের ছিল, তোমাদেরকে তো বলেছিলামই যে আমি সাদা কালারের নিয়েছি। তো এই দেখো এই এটা নিয়েছি।
তো এই দেখো ডিজাইনটা এইরকম। এই দেখো ছেলে মেলায় গেলে তো গাড়ি নেবেই, তো এই পুলিশের গাড়িটা নেওয়া হয়েছে। ছেলের পুলিশের গাড়ি নেই, তো সেজন্য নেওয়া হয়েছে। আর ছেলের জন্য নেওয়া হয়েছিল আর একটা ট্রাক্টর। তো সেই ট্রাক্টরকে মানে তিন চার খণ্ড করে দিয়েছে, সে কারণে আমি সবগুলো খুঁজে পেলাম না কোথায় কি আছে, সে ওই জন্য ট্রাক্টরটা দেখাতে পারলাম না। পুলিশের গাড়িটা ভালো আছে সে কারণে ওটাই দেখানো গেল। আর গুঞ্জার জন্য একটা নৌকা নিয়েছিলাম, সেটা গুঞ্জাকে দিয়ে দিয়েছি। এগুলোই নিয়েছিলাম এক্সপো থেকে। আর বইমেলা থেকে যে বইটা নেওয়া হয়েছে সেটাও তো বলেছিলাম যে তোমাদের দাদা একটা চাণক্য শ্লোক নিয়েছে। এই দেখো একটা চাণক্য শ্লোক নিয়েছে। আজকে মানে এত একটা আনন্দের দিন ছিল আমাদের, কবে থেকে ভাবতাম যে ছেলে যখন কথা বলতে শিখলো, হাঁটা শিখলো, তো একটা করে স্টেপ ও পেরোয় আর মনে হয় যে এই তো একটু একটু করে বড় হচ্ছে, তারপর স্কুলে ভর্তি হবে, পড়াশোনা শুরু হবে, এগুলো ভাবতাম। সেই ভাবনাটা আজকে গিয়ে পূরণ হলো। ছেলে স্কুলেও ভর্তি হয়েছে, স্কুল যাওয়া শুরুও হয়ে গেছে আজকে থেকে। তো জানি না সামনের দিনগুলো কীরকম কাটবে, ছেলে কতটা শিখতে পারবে, কি হবে, তো সেগুলো তো এখন কিছুই বলা যাচ্ছে না। আজকে স্কুলে তো কান্নাকাটি করেনি, প্রথম দিন হিসেবে আমার তো খুব চিন্তা হচ্ছিলো, এক যেমন আনন্দ হচ্ছিলো সেরকম ভেতরে আবার একটু টেনশনও হচ্ছিলো যে যদি কান্নাকাটি করে, স্কুলে যদি না ঢুকতে চায়, না থাকতে চায়, তো সেগুলো কিছু হয়নি, ভালোভাবে স্কুলে ঢুকেছে, থেকেছে, একটু বদমাইশি করছিল। বসে ছেলের স্কুলে আধ ঘন্টা ধরে প্রেয়ার করা হয়, তো সেই আধ ঘন্টা চুপচাপ বসে থাকার ছেলে তো আমার আমার ছেলে তো না, তো শুয়ে পড়ছিল। তো ওই রকমভাবে অনেক বুঝিয়ে শুনিয়ে ছিল, জেদ বায়না করেনি। তো দেখা যাক পরের দিন কি করে। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার ছেলে একটা ভালো মানুষ হয়। পড়াশোনায় কতটা ভালো হবে কি হবে সেগুলো তো এখন কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো মানুষ হওয়া তো দরকার সবার আগে, তাই না? তো তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন একটা ভালো মানুষ হয়। ব্লগটা আজকে এখানেই শেষ করছি, এখন পৌনে একটা বাজে। ব্লগটা যেহেতু শেষ হয়নি সে কারণেই আবার আসলাম তোমার এত রাতেও তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো চলো ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করো। আর তোমরা যারা নতুন আছো এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, আমার ছেলেকে কিন্তু তোমরা সবাই আশীর্বাদ করো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Good night, tata.